যারা এদিক সেদিক আসি আমরা দ্রুত চলে আসি, এখনই হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি পরানো হবে। আমাদের আজকের পাঁচজন ছাত্রের মাথায় পাগড়ি পরানো হবে। পাগড়ি পরিয়ে দিবেন আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, বিশ্ব নন্দিতকারী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পুলিশকারী মহিবুল্লাহ। আজকে হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি পরিয়ে দিবেন। আমাদের পাঁচজন ছাত্রের ভিতরে সর্বপ্রথম পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান, পিতা মোহাম্মদ মাসুদ রানা, ঠিকানা পীরগাছা। লজিন মাস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসানকে এখন পাগড়ি পরিয়ে দিবেন আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পুলিশকারী মহিবুল্লাহ ভাই এবং আমাদের আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা কাজী এজাজুল ইসলাম সাহেব। পিতা মাসুদ রানা এবং লজিন মাস্টার শহীদুল ইসলাম, আপনাদেরকে স্টেজে আসার জন্য বলা হইল। দ্বিতীয় নম্বর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, ভোটগড়া। পাগড়ি পরিয়ে দেবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং সভাপতি। তৃতীয় নম্বর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল হাকিম, পিতা মোহাম্মদ আবুল হোসেন, মহিষতুলি, ব্যাঙ্গের চওড়া। লজিন মাস্টার মোহাম্মদ হাবিবুর রহমান। পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা পুলিশকারী মহিবুল্লাহ এবং আজকের মাহফিলের সভাপতি কাজী মাওলানা এজাজুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম। চার নম্বরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মুকসেদুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুন নবী ইসলাম, ব্যাঙ্গের চওড়া। পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং মাহফিলের সভাপতি। পাঁচ নম্বরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, শঙ্কর চওড়া, পিতা মোহাম্মদ মুফাজ্জল হোসেন। পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং আজকের মাহফিলের সভাপতি। এবং এখন হাফেজ ছাত্রদের পিতার মাথায় টুপি পরানো হবে। সর্বপ্রথম আসবেন হাফেজ মাহমুদ হাসানের পিতা মোহাম্মদ মাসুদ রানা। টুপি পরিয়ে দেবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পুলিশকারী মহিবুল্লাহ এবং আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা কাজী এজাজুল ইসলাম। দ্বিতীয় নম্বর এবং লজিন মাস্টার রয়েছে, হাফেজ মাহমুদ হাসানের লজিন মাস্টার রয়েছে শহীদুল ইসলাম, ওনাকেও টুপি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পুলিশকারী মহিবুল্লাহ এবং মাহফিলের সম্মানিত সভাপতি। দ্বিতীয় নম্বর টুপি নেবেন হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেনের বাবা পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, টুপি দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ। তৃতীয় নম্বর টুপি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুল হাকিমের পিতা মোহাম্মদ আবুল হোসেন, পাগড়ি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং আজকের মাহফিলের সভাপতি। এবং তৃতীয় নম্বর হাফেজ হাফেজ আব্দুল হাকিমের লজিন মাস্টার রয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান। লজিন মাস্টারকে টুপি পরিয়ে দেবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ এবং আজকের মাহফিলের সভাপতি। চার নম্বরে টুপি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মুকসিদুল ইসলামের পিতা মোহাম্মদ নুরুন নবী ইসলাম। টুপি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পুলিশকারী মহিবুল্লাহ এবং মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা এজাজুল ইসলাম কাজী। পাঁচ নম্বরে টুপি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসানের বাবা মোহাম্মদ মুফাজ্জল হোসেন। টুপি পরিয়ে দিবেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পুলিশকারী মহিবুল্লাহ এবং আজকের মাহফিলের সভাপতি কাজী মাওলানা এজাজুল ইসলাম। আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? জোরে আওয়াজ করে বলেন, খুশি না বেজার? এই মুহূর্তটা অনেক আনন্দের মুহূর্ত, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত বাবার সন্তানদের মাথায় আজকে পাগড়ি পরানো হয়েছে তাদের কপাল বড় ধন্য, তাদের খুশিতে আজকে বুকটা ভরে গেছে। এই শত শত মানুষদের সামনে তাদের মাথায় টুপি দেওয়া হয়েছে। এই টুপি সামান্য একটা কাপড়ের টুপি, সুতার টুপি। কিন্তু